এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরে পিছনেও দেখি পাঁচজনে খারা। আমার বউ মরিলে আমি যদি বউর কথা না কই, এই যে ভাইয়ের আছে মনে মনে খালি নানি ঘর কথাই কইলো, আমাকে কথা কইলো না। এগো কিছু কন না কেন গো? খুব খুশি হয়েছে বুঝা শয়তানেরা। আর একটা কথা কই, এই যে এই যে
এই কয় না না কয় বাবা,
আঙ্গ আব্বা যে তোমার আব্বা কয়,
তোমার আব্বা আব্বা কয় দিকে না, তোমার আব্বা আমার মেয়ে জামাই হয়।
আমি কার জামাই?
এই তুমি কেউ জামাই হই এখন তোমার বিয়া করামো পরে জামাই হবা।
ও তাহলে ওখান থেকে ওই হারলাম না না মানুষে বিয়া করে শীতের মাথা কয় নাই ওর গেল গা বুঝা শয়তান আমার একটা বিয়া করে না।
না কামাই করে নাও বিয়া কর।
চুত্তা জানি বলা কাঙ্গ বাবা যে কয় তোমারে,
এই কি কইলি? এ কথা হইল কার বাবু হয় মেয়ের জামাই, হ্যাঁ কয় সুত মারানি বললাম।
আঙ্গ বাবা যে মর যায় তোমার কে আবাকে বকবো, হ্যাঁ নাকি তোমার এই দুই দিলাম।
এই যে তোরা না কথা কই, এ নাইছি দাদিরা নানিরা ভাইয়ের আইছে, এটা গাহান করিয়া শরীরটা গরম করবি, আমি নাইসা ফাটা ফাটা করবো।
হ্যাঁ কি? হ্যাঁ তাই খারো এম্বুর একটা ভক্তি দিয়ে নই।
হ্যাঁ এই বান্দারকে ভর্তি করলো, এরু জাগল দিও।
হ্যাঁ তাহলে গাহানটা কমু।
হ্যাঁ গান কও।
এই যে নানি রে আমনে উদ্দেশ্য আজকের গাহানটা বুঝছেন, আমনে গো যদি বেড়া মানছে যদি কেউ বড় কে করে একবারে গাইয়ে হালাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে জামাইয়ের কথা কইতেছি। হ্যাঁ এই যে হ্যাগর উদ্দেশ্যে গাহান কইলাম, কিন্তু তুমি নাইছো কিন্তু।
ও ক ক না আসবো।
আমার স্বামী মরলে
বাহ
কান্দিস না রে তোরা পাড়ার নানিরা,
বলো হরি হরি বল।
স্বামী মরলে কান্দিস না রে তোরা, আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
আহ
তখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় পানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় পানছি কত বাড়া। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় পানছি কত বাড়া পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় পানছি কত বাড়া।
এই বাহ
এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থইবার জায়গা নাই, ঘরে পিছনেও দেখি পাঁচজনে খারা। আমার বউ মরিলে আমি যদি বউর কথা না কই, এই যে ভাইয়ের আছে মনে মনে খালি নানি ঘর কথাই কইলো, আমাকে কথা কইলো না, এগো কিছু কন না কেনা গো। খুব খুশি হয়েছে বুড়া শয়তানেরা।
এই
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, বউ মরিলে কান্দিস না রে তোরা। বেরেক না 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 না, এই যে একটু ফু দাও ফু দাও,
এই এই যে এই বেরেক করো। এই এটা তো পাশা।
দুম তো ওই বাইরিছে।
এই মরে যখন মরে তখন ওদের তুমি বাইরে তুই পয়সা আছ
হ্যাঁ না না, ওখান কি কইরা খামো একটা বুদ্ধি বাই করছি না।
কি?
ওই জেম্বুরা কারি যে যে পার্টি আছে না, বড় বড় এমপি পদে দাঁড়াইছে, তাগো বাচ্চা যে চুরি করি গা।
হ্যাঁ হ্যাঁ, হেই মানুষটা ভালা, হ্যাঁ দাঁড়াইছে গোলাপ ফুল মার্কা।
হ্যাঁ চুরি করমু গা কে?
হ্যাঁ না ওইটা খুব খারাপ মানুষ, আইন বড় কররা।
হ্যাঁ কি এই এলাকার আইন কররা?
হ্যাঁ তারও বিচার কররা, আমি দেখছি।
হ্যাঁ কিবা কইরা?
প্রথম ঘুষি মারে নাহের মধ্যে, নাহের বাসি ভাইঙ্গা কলকলি রক্ত উড়ে বাইকে বুঝা খেলে কোনো কোনো ঠেলা মারবো, ভাই আমি চুরি করবো না।
হ্যাঁ না না, সরকার যদি এটা আইন করতো, মনে করো চোর ধরা হাইলে নেন নেই, যে আশি বছর বুড়া মহিলাগুলো আছে না, দাদিরা, ও দাদিরা দইরা চোর ফিডাইতো, দুই তিন ফিডা দিত, ওরা নই গেতো গা, পরে ছাইরে দিত, আমরা যাইতাম গা।
ও কোনটা? হ্যাঁ এই যে তুমি যে বুদ্ধি করছো, ও আইন করবো না করবো না, আমি ভাই চুরি করবো।
তাহলে খামো কি করে? আগে তো সদাগরে বাণিজ্য
সদাগর বলছি, মাঝি ভারী আছো মাঝি ভাই?
এটা কারা কথা নাই বার্তা নাই বাইতে আমি কারা কোন দিকে আইল?
ওগো মাঝি ভাই, আমি সেই উজান নগরের চাঁদি সদাগর।
হাই হাই, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
সদাগর এই না না কেরা
এই উজানি নগর সাতশো টাকা রয়েছে, প্রণাম কর কাছে।
সদাগর মশাই এই তো আগিয়ে হুন, হাই হ্যাঁ জীবনে প্রথম আমনের দেখলাম।
হ্যাঁ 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 প্রণাম করছি, প্রণাম কর।
এই সদাগর না প্রণাম করছ?
কি করলে মাঝি ভাই?
প্রণাম করলাম আমনে রে।
কাকে এইভাবে নাকি?
সদাগর মশাই নানার যখন জন্ম বাংলাদেশ আসলে না লোক, ওহান মনে করেন ডিজিটাল যুগ, ডিজিটাল দেশ, মনে করেন আমি এনতেনে প্রণাম দিলাম, আপনি অন্তেনে ফেললেন ইন্টারনেটের দ্বারাই।
হ্যাঁ
বাহ, এত বুদ্ধি তোমার মাথায়।
হ্যাঁ
বুদ্ধি দেখে তো নানাই করাই না।
বিয়াদব জানি কোথাকার।
আমি বিয়াদব না, মিছা কথা কবেন না, আন্তাজি মিছা কথা কবেন না, আগ বাবার নাম বিয়াদব।
তাহলে তাহলে কে বেদব?
হ্যাঁ আমার ভাই
যাকে মাঝি ভাই,
কোন
আজ বড় বিপদ পড়ে এসেছে তোমাদের ধারে, তুমি কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
না না আব্বা কো
হ্যাঁ তোর পাগল। হ্যাঁ কোন
মাঝি ভাই, তুমি কি পারবে আমার বিপদ থেকে উদ্ধার করতে?
উদ্ধার করবো না নাতি না আমরা খাবার কথা কইতাছে।
কেন, কি বলছে?
একবার কয় না না, আবার কয় আব্বা।
পাগল নাকি?
পাগল নাই তো, মেন্টাল মেন্টাল পাগল না তো।
কি?
সদাগর মশাই ও মেন্টালও না পাগলও না, এই যার সিজনে কয় না না বিয়া করাও,
আচ্ছা বলো তাহলে। হ্যাঁ বিয়ে করান।
বিয়া করো আমার অসুখ, ও বিছনায় মুতে।
কি হয়েছে
আমাকে মধ্যে মুতি না, যে ব্যক্তি দাওয়াত নিয়ে খাওয়ার ছবিটা দেন হে ব্যক্তি মুতি।
তাহলে? ওর বাবা, আর যে তোমাকে নিমন্ত্রণ করে সেখানে সেবাও করো, আবার সেখানে তাদের পিস্তাও নষ্ট করে দিয়ে আসো, তাই না?
হ্যাঁ সদাগর মশাই আপনার করজোর অনুরোধ করি, একটা পাত্রী নাতির নিয়ে দেহা ভাই কোন।
আচ্ছা আচ্ছা। ও মাঝি ভাই, চল আগে বানিশ করে আসি।
আচ্ছা ঠিক আছে, আইয়া পরে বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ চল আগে।
হ্যাঁ ও
ও মাঝি ভাই, আজ দীর্ঘ বারো বছরের জন্য
ও
হ্যাঁ,
আমাকে যে বাণিজ্য যেতে হবে, তোমরা কি পারবে আমার সঙ্গে যেতে?
আমনে ও হনি নেই ন হনি যাম।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে যাও, তোমরা গৃহদাবেতে বিদায় নিয়ে এসো, আমি আমার সনিকার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
আচ্ছা না না, যেই সময় পাইছ তুই আড়াই ঘন্টা সংসার করা হবা, বেজাল খেলতে আবার বাজাইও না।
ও এ।
ওগো ঠাকুর, তুমি আমাকে এই স্বপ্ন যুগে আদেশ করেছ। ওগো ঠাকুর, আমি তোমার আদেশ মাথায় নিয়ে আমি চলে যাই বারো বৎসর জন্য বানিশ করতে। ওগো ঠাকুর, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি তোমার সেই আদেশ পালন করতে। আহ, কি আমার যে সরকার কাছে যে